আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, জান্নাতে আপনাকে আপনার নতুন বাড়িতে আল্লাহ এবং ফেরেশতাদের পক্ষ হতে এবং জান্নাতের সমস্ত সৃষ্টির পক্ষ হতে স্বাগত জানানো হবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন জান্নাতসিরিজ। আজকের পঞ্চম পর্বে আমরা আলোচনা করব জান্নাতের নতুন বাড়িটা দেখতে কেমন হবে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আশা করি আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন। জান্নাতের নতুন বাড়িটা দেখতে কেমন হবে এই প্রশ্নের উত্তরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহর রাসূল, আপনাকে দেখে আমাদের হৃদয় এত নরম হয় এবং আমরা মনে করি যেন আমরা পরকালের মানুষ। কিন্তু তারপর যখন আমরা আমাদের বাড়িতে ফিরে যাই, দুনিয়ার সাথে জড়িয়ে যাই, আমাদের স্ত্রী সন্তানদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, তখন আমরা অনুভব করি যে আমাদের হৃদয় কিছুটা শক্ত হয়ে গেছে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার সাথে থাকলেই তোমাদের অন্তরে যে অবস্থা হয়, যেমনটা অনুভব করো, যদি এমনিভাবে সব সময় তোমাদের অন্তরে অবস্থান করত, তাহলে তোমরা রাস্তায় পথ চলার সময় ফেরেশতারা তোমাদের সাথে করমর্দন করত এবং তোমাদের বাড়িতে যেয়ে তোমাদের সাথে দেখা করত। আর যদি তোমরা কোনো গুনাহ করতে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিয়ে তোমাদের জায়গায় নতুন মাখলুক সৃষ্টি করতেন যারা গুনাহ করত এবং তারপর আল্লাহর নিকটে ক্ষমা চাইত এবং তিনি তাদের ক্ষমা করতেন। অর্থাৎ এই দুনিয়ার জীবনে আপনি আসলে একেবারে নিখুঁত বা নিষ্পাপ থাকতেই পারবেন না। তবে হ্যাঁ, সেটা আপনি জান্নাতে হতে পারবেন। আল্লাহ তাআলা আপনার অন্তর থেকে সবকিছু দূর করে দেবেন। হিংসা, বিদ্বেষ, অন্তরের ভিতর পুষে রাখা কষ্ট, বেদনা সব ধুয়ে মুছে সাফ করে দিবে, যার কারণে সেখানে আপনি পরিপূর্ণ ত্রুটিমুক্ত হবেন, যেটা দুনিয়াতে কখনোই হতে পারবেন না। দুনিয়ার ব্যাপারটা হচ্ছে এখানে আপনাকে ত্রুটি বিচ্যুতির সাথেই বসবাস করতে হবে, কারণ আপনার ভেতরে যেমন ভালো একটি সত্তা এই পৃথিবীতে জীবন্ত আছে, একইভাবে আপনার নফসকে আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন যার কাছে খারাপ জিনিসটাই ভালো লাগে, আর এর মধ্যেই পরীক্ষা চলতে থাকে। আর এজন্যই আপনাকে গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা চালিয়ে যেতে হয় পুরো জীবনভর, এবং সেই মুহূর্তের অপেক্ষা করতে হয় যখন আপনি চূড়ান্তভাবে জান্নাতে প্রবেশ করবেন 100% পরিশুদ্ধ হয়ে। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের এই কথাগুলো শুনে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে জান্নাত এবং জান্নাতের ধরন সম্পর্কে আরও কিছু বলুন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতের প্রাসাদের এক একটি ইট হবে সোনার তৈরি এবং আরেকটি ইট হবে রূপার তৈরি, এবং এর প্লাস্টারগুলো হবে মেশকের মানে কস্তুরি দিয়ে তৈরি। তার নড়িগুলো হবে মুক্তা ও রুবির তৈরি এবং মাটি হবে জাফরানের মতো দেখতে।
তবে সেগুলোর প্রযুক্তি 100 ভাগ ভিন্ন, সেটা জান্নাতে গেলেই তোমরা অনুভব করতে পারবে। অতএব চিন্তা করুন, জান্নাতের প্রাসাদগুলি সোনা ও রূপার ইট দিয়ে তৈরি হবে, প্লাস্টার হবে কস্তুরী, নুড়ি হবে মুক্তা এবং রুবি এবং মাটি হবে জাফরান। এবং যে এখানে প্রবেশ করবে সে অত্যন্ত আনন্দিত হবে এবং আর কোনো কষ্ট সে পাবে না। তারা সেখানে মৃত্যুহীন অনন্তকালের জীবন উপভোগ করবে। তাদের জামা কাপড় কখনোই বিবর্ণ হবে না, তাদের যৌবন কখনোই বার্ধক্য দিয়ে শেষ হবে না। ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ বলেন, আপনি জান্নাতে এমন একটি সুউচ্চ প্রাসাদে প্রবেশ করবেন যার মেঝে ও ছাদের মধ্যবর্তী দূরত্ব হবে 100 হাত এবং এর সিলিং হবে অনেক উঁচু। ঠিক যেমন আমাদের দেশে বড় বড় কনফারেন্স হলে গেলে আমরা যেমনটা দেখতে পাই, সিলিংটা অনেক উঁচু। এই যেমন ধরুন চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতে প্রবেশের পরে মানুষজনের মেঝে থেকে উপরের দিকে তাকিয়ে দেখবে এর মেঝে থেকে অনেক দূরে একটা সিলিং রয়েছে। তিনি বলেছেন যে প্রাসাদটি মুক্তা ও রুবি দ্বারা নির্মিত, একটি জলপ্রপাতের উপরে তৈরি, মানে স্বপ্নের একটা পরিবেশ। আবার যেখানে রয়েছে লাল ও সবুজ ও হলুদ গালিচার পথ। আর জান্নাতে কোনো পথই একটি উন্নতির মতো একই রকম হবে না। তাই জান্নাতের সর্বত্র বৈচিত্র্য বিরাজমান থাকবে। এবং তিনি আরও বলেন, জান্নাতের সমস্ত বাড়িতে পানি প্রবাহ দ্বারা প্রবাহিত হবে এবং জান্নাতের সমস্ত বাড়িতে সর্বত্র পানির ঝর্ণাধারা প্রবাহিত হবে। জান্নাতের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, চিরন্তন আনন্দের উদ্যানে থাকবে সেই সুন্দর প্রাসাদ। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন মা সাকিনা তাইয়্যিবা, যার অর্থ হল পবিত্র, সুন্দর এবং সেগুলোকে কোনো রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয় না। সুপ্রিয় দর্শক, দুনিয়াতে আমরা সাধারণত চিন্তা করি একটি বড় বাড়ি মানে বেশি ঝামেলা। এখানে একটা কথা বলে রাখি, জান্নাতে কোনো রান্নাঘর থাকবে না, কারণ সেখানে তো আপনার রান্নাঘরের কোনো দরকার নেই, থালা বাসন ধোয়ার দরকার নেই, আপনার ঘর পরিষ্কার করার দরকার নেই, আপনার এই ঘরগুলোর কিছুই পরিষ্কার করার দরকার নেই, কেননা সেখানে সব কিছু টেক কেয়ার করবে সেখানে পরিচ্ছন্ন কর্মীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন শুধু ঘর নয়, বরং এটা সকল সম্পদের ক্ষেত্রেই এই কথা প্রযোজ্য হবে। এই কথা প্রযোজ্য হবে জান্নাতের ক্ষেত্রে। তাই আল্লাহ তাআলা বুয়ুত শব্দটি ব্যবহার করেছেন, যার অর্থ হল একটি ঘর নয়, বরং ঘর বাড়ি। একইভাবে আল্লাহ উল্লেখ করেছেন কুসুর অর্থাৎ প্রাসাদসমূহ। আল্লাহ উল্লেখ করেছেন গুরাফ অর্থাৎ বিশেষ অ্যাপার্টমেন্ট। এটি হবে এক ধরনের বিশেষ কক্ষ। এবং আল্লাহ আরও উল্লেখ করেছেন খিয়াম অর্থাৎ গেস্ট হাউস, এবং প্রাসাদের বাইরের বাগানে থাকবে বিশেষ ধরনের সুসজ্জিত তাঁবু। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি জান্নাতের চারপাশে যেদিকে তাকাবে সেখানেই কেবল অবর্ণনীয় নিয়ামত দেখতে পাবে। তোমরা এতটাই আনন্দিত হবে যে সে আনন্দের প্রতিফল তোমাদের চেহারায় স্পষ্ট দেখা যাবে। দর্শক, আপনি যদি মুমিনদের মুখের দিকে তাকান, আপনি দেখতে পাবেন যে তারা কত খুশি, কতটা আনন্দিত। তারা যখন জান্নাতের চারপাশে তাকিয়ে দেখতে থাকবে, তাদের অন্তর আনন্দে ভরে উঠবে। এবং এটা শুধু একটি বাড়ি বা প্রাসাদ হবে না, বরং এটি হবে একটি বিশাল রাজ্য। তবে সব ধরনের স্থাপনা, সম্পদ কেবল আপনারই হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের একটি বিশেষ প্রাসাদ সম্পর্কে আলোচনা করেছিলেন, যেটি ওমর রাদিয়াল্লাহু আনহুর প্রাসাদ হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি জান্নাতের স্বর্ণ দ্বারা নির্মিত একটি বিশেষ প্রাসাদ দেখতে পান। তিনি যখন সেই প্রাসাদ সম্পর্কে জিজ্ঞাসা করেন, তখন তাকে বলা হয় এটি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জন্য বিশেষভাবে নির্মিত হয়েছে। ইমাম হাসান আল বাসির রহিমাহুল্লাহ এ বিষয়ে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, জান্নাতে খাঁটি সোনার তৈরি প্রাসাদ হবে শুধুমাত্র নবীদের জন্য, একজন সিদ্দিকের জন্য, একজন শহীদ এবং একজন ন্যায়পরায়ণ শাসকের জন্য। এবং এরা সবাই অবশ্যই একই শ্রেণীর অন্তর্ভুক্ত, যারা কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। কারণ মনে রাখবেন, কিয়ামতের দিন নেকি আমলই একমাত্র আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে। তাই জান্নাতে আপনার প্রাসাদের এবং একটি পদমর্যাদা থাকবে। সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন জান্নাতির প্রাসাদ হবে খাঁটি সোনা, এবং জান্নাতের খাঁটি সোনা মানে কোনো ক্যারেট নয়, কারণ জান্নাতের সোনা দুনিয়ার সোনার মতো নয়। সেখানে সব সোনাই শতভাগ খাঁটি হবে এবং এই প্রাসাদের অধিবাসীর স্তর হবে সর্বোচ্চ। ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ বলেন, জান্নাতে কিছু প্রাসাদ হবে স্বর্ণ নির্মিত, এবং তারপর কিছু হবে রূপার প্রাসাদ, এবং তারপর কিছু হবে মুক্তা এবং কিছু রুবির তৈরি প্রাসাদ, এবং কিছু প্রাসাদ হবে স্ফটিক দ্বারা নির্মিত। ইবনে উমায়ের রাদিয়াল্লাহু আনহু বলেন, জান্নাতের সর্বনিম্ন স্তরের ব্যক্তির একটি মুক্তা দিয়ে তৈরি ঘর থাকবে, যার একাধিক কক্ষ এবং দরজা থাকবে। তাই জান্নাতের সর্বোচ্চ স্তর বোঝাতে কুরআন যে শব্দ ব্যবহার করা হয়েছে, আসলে তা কখনো কখনো অ্যাপার্টমেন্ট হিসেবে অনুবাদ করা হয়, কিন্তু এটি সঠিক ধারণা দিতে পারে না। তবে অ্যাপার্টমেন্ট শুনলে আমাদের কাছে মনে হতে পারে যে আসলে জান্নাতের বেলায় তা কিন্তু দুনিয়ার মতো হবে না, কারণ দুনিয়ার অ্যাপার্টমেন্টগুলো জান্নাতের আবাসের তুলনায় একেবারে তুচ্ছ। জান্নাতের ব্যাপার স্যাপার এর ব্যাখ্যা পরিপূর্ণরূপে মানুষ জান্নাতে গেলেই বুঝতে পারবে। দুনিয়াতে কিছু ধারণা দেওয়া হয়েছে, তবে পবিত্র কোরআনে জান্নাতীদের ব্যাপারে যা কিছু বলা হয়েছে তা শুধুমাত্র বিশেষ মর্যাদাবান ব্যক্তিরাই লাভ করবে, যাকে কোরআনে গুরাফ বলা হয়েছে। বাংলায় তার অর্থ দাঁড়ায় রুম বা অ্যাপার্টমেন্ট। আল্লাহর রসুল এই গুরাফ এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন যেটি স্ফটিক দ্বারা নির্মিত। প্রাসাদগুলো দূর থেকে উজ্জ্বল মণিমুক্তার মতো জ্বলজ্বল করবে, এমনভাবে মিটমিট করে জ্বলজ্বল করতে থাকবে যে অন্যান্য জান্নাতীদের নিকটে মনে হবে আকাশে মিটমিট করে জ্বলতে থাকা তারকা। তার মানে বুঝতেই পারছেন জান্নাতের ভিআইপিরা কতটা উচ্চ মর্যাদার হবে। দুনিয়ার বুকে আকাশের তারা যেমন উচ্চ মর্যাদার, ঠিক একইভাবে সাধারণ জান্নাতীদের কাছে ভিআইপি জান্নাতীরা যারা কঠিন কষ্ট, শ্রম ও ধৈর্যের পরীক্ষা দিয়ে সর্বোচ্চ আসন পাবে, তারাও জান্নাতীদের মধ্যে সেই আকাশের তারকার সমান মর্যাদা লাভ করবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাকি সাধারণ জান্নাতীরা ঘোরাফেরা করা বাসিন্দাদের এমনভাবে দেখতে পাবে যেমন আপনি আকাশে অনেক দূরবর্তী কোনো তারকাকে দেখতে পাচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে বলেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি ব্যক্তিরা তাদের উপরস্থ জান্নাতীদেরকে মনে করবে যে দূরবর্তী আকাশের পূর্ব বা পশ্চিম প্রান্তের কোনো তারকা ঝলমল করছে। এত দূরত্ব হবে জান্নাতীদের পরস্পরের স্তরের পার্থক্যের কারণে। সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল, ওই উচ্চ স্তরে নবীগণ ব্যতীত আর কি কেউ পৌঁছাতে পারবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন নয়? ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, তারা ওই সমস্ত লোক হবে যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে এবং তার রাসূলকে সত্য বলে বিশ্বাস করেছে। মুসলিম। জান্নাতু আদন আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন। জান্নাতু আদনের দালানগুলো এক ইট হবে সাদা মতির, অন্য ইট হবে কালো মতির, এক ইট হবে লাল ইয়াকুতের, আরেক ইট হবে সবুজ পান্নার। তার মাটি হবে মেশকের, তার কঙ্কর হবে মুক্তার, আর ঘাস হবে জাফরানের। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত আল্লাহ স্বীয় হস্তে নির্মাণ করেছেন, যার একটি ইট সাদা মতি, আরেকটি ইট লাল ইয়াকুতের, আর অপরটি সবুজ পান্নার। তার মাটি মেশকের, তার কঙ্করগুলো মুক্তার, আর ঘাসসমূহ জাফরানের। জান্নাত নির্মাণের পরে আল্লাহ জান্নাতকে জিজ্ঞাসা করল, কিছু বলো। জান্নাত বলল, মুমিন লোকেরা মুক্তি পেয়েছে। অতঃপর আল্লাহ ইরশাদ করেন, আমার ইজ্জত ও মর্যাদার কসম, কোনো বখিল তোমার মধ্যে প্রবেশ করতে পারবে না। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচ্য আয়াত তেলাওয়াত করলেন, যে ব্যক্তি কার্পণ্য থেকে নিজেদেরকে মুক্ত করেছে তারাই সফল কাম। সূরা হাশর ৯। ইবনে আবুদ দুনিয়া আর নেহায়া লি ইবনে কাসির, দ্বিতীয় খণ্ড, হাদিস নম্বর 352। এখানে একটি বিষয় লক্ষ্য রাখবেন যে হাদিসে উল্লেখিত কৃপণ দ্বারা উদ্দেশ্য হল যারা জাকাত প্রদান করে না।
জান্নাতের কোনো কোনো দালানে স্বর্ণের বাগান থাকবে, যার প্রত্যেকটি জিনিস স্বর্ণের হবে, আর কোনো কোনো দালানে চাঁদির বাগান থাকবে, যার প্রত্যেকটি জিনিস চাঁদির হবে। আবদুল্লাহ বিন কায়েস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বাগান হবে চাঁদির, যার পাত্র এবং সব কিছুই হবে চাঁদির। দুটি বাগান হবে স্বর্ণের, যার পাত্র এবং সব কিছুই হবে স্বর্ণের। মানুষের জন্য জান্নাতে আদনে আল্লাহকে দেখার বিষয়ে কোনো বাধা থাকবে না, তবে একমাত্র তার মহানুভবতার চাদর যা তার মুখমণ্ডলের উপরে থাকবে। মুসলিম। এই সকল কিছু লাভ করতে হলে আপনাকে শিরক মুক্ত আমল করতে হবে, বিদাত মুক্ত তরিকা অবলম্বন করতে হবে এবং হালাল রিজিক ভক্ষণ করতে হবে। আর ভিআইপি জান্নাতের অধিকারীদের প্রথম গুণ হতে হবে তাকওয়া। সর্বমুহূর্তে আল্লাহকে ভয় করো। যেমন ধরুন, মাহে রমজান মাসে যারা রোজা রাখে, গোপনে খাবার খাওয়ার সুযোগ পাওয়ার পরেও তারা খাবারের দিকে হাত বাড়ায় না। তাহলে বলুন তো, খাবার আছে, চারপাশে দেয়াল, দরজা বন্ধ, রুমের মধ্যে কেউ তাকে দেখবে না, তাহলে কার ভয় সে খাচ্ছে না? আল্লাহর ভয়। আর এই আল্লাহ ভীতি গোপনে যখন কোনো মানুষ পালন করে, সেটাই তাকওয়া। আর ওই সকল মানুষ যারা জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহকে ভয় করে চলে, তাদের জন্যই তো তারাই হবে মূলত গোরাফের বাসিন্দা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা ঈমান আনে ও নেক আমল করে তাদেরকে তাদের প্রতিদান বহুগুণ বৃদ্ধি করে দেয়া হবে। তারা যা করেছে তার জন্য আমার কাছে আছে মহাপুরস্কার। আর তাদের নেক আমলের প্রতিদান স্বরূপ তাদেরকে প্রবেশ করানো হবে গোরাফ নামক সুউচ্চ মর্যাদা সম্পন্ন প্রাসাদে, আর তারা সেখানে চিরকাল নিরাপদে বসবাস করবে। অতএব দুনিয়াতে যারা বেশি বেশি নেক আমল করবে, আমলের দিক থেকে এগিয়ে থাকবে, তারাই জান্নাতে আল্লাহর নিকটে সর্বোচ্চ মর্যাদার অধিকারী হবে। তাদের জন্য জান্নাতে থাকবে সুউচ্চ প্রাসাদসমূহ। এবং পরিশেষে আল্লাহ তাআলা তার বিশেষ বান্দাদের বৈশিষ্ট্য উল্লেখ করে বলেন, রহমানের বান্দা তো তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং যখন তাদের কঠোরভাবে সম্বোধন করা হয় তখন তারা শান্তভাবেই জবাব দেয়। আর আল্লাহ তাআলা তার বান্দাদের ওই সকল উচ্চ গুণাবলীর কথা উল্লেখ করেছেন, যে সকল গুণাবলী থাকলে ওই সব বান্দাদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করে। মানুষের এই সকল গুণাবলী তার কাছে সবচেয়ে প্রিয় এবং ওই গুণাবলী বজায় রাখা সহজ নয়। আল্লাহ তাআলা ইবাদুর রহমান, পরম করুণাময়ের বান্দাদের বৈশিষ্ট্য উল্লেখ করার পরে বলেন, তাদেরকে দুনিয়াতে তাদের সবর ও ধৈর্যের কারণে গুরাফ নামক জান্নাতে পুরস্কৃত করা হবে। অজ্ঞ লোকেরা যখন তাদের সাথে তর্ক বিতর্ক করতে আসে তখন তারা বলে, আপনার উপর শান্তি বর্ষিত হোক। তাই এখন জান্নাতি আল্লাহ তাআলা তাদেরকে সালামের সাথে স্বাগত জানাচ্ছেন।
এবং একইভাবে তারা দুনিয়াতে আল্লাহর সন্তুষ্টির জন্য যা কিছু ত্যাগ করবে আল্লাহ তাআলা জান্নাতে তার বিনিময়ে বহু গুণ বৃদ্ধি করে দিবেন। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে এমন সুউচ্চ প্রাসাদ দান করবেন যার কল্পনাও তারা করতে পারবে না। অতএব জান্নাতের সুউচ্চ প্রাসাদের সঙ্গে উচ্চতর মর্যাদার সম্পর্ক রয়েছে, যার মর্যাদা যত বেশি হবে জান্নাতে তার প্রাসাদ তত উচ্চতর হবে। যেমন আসিয়া আলাইহিস সালাম তার মৃত্যুর আগে বলেছিলেন, হে আমার আল্লাহ, আমার জন্য জান্নাতে তোমার নিকটে একটি ঘর তৈরি করো, কারণ দুনিয়াতে সে আল্লাহর সন্তুষ্টির জন্য অনেক অত্যাচার সহ্য করেছে। আল্লাহর উপর ঈমান আনার কারণে ফেরাউনের অকথ্য নির্যাতন ভোগ করেছে এবং তিনি এর বিনিময়ে আল্লাহর নিকট উচ্চ মর্যাদা পেয়েছেন। এখন তার একটা ঘর আছে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি, সর্বোচ্চ মর্যাদাময় ঘর। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নিজেরা সঠিক হওয়ার পরেও বিতর্ক থেকে বেঁচে থাকে তাদের জন্য জান্নাতে বাড়ি রয়েছে। তারা অনর্থক ঝগড়াঝাটিতে লিপ্ত হয় না এবং তারা মূর্খতাপূর্ণ রসিকতা ত্যাগ করে তারা কাউকে প্রভাবিত করার জন্য হাসি তামাশায় লিপ্ত হয় না। তাদের চরিত্র উন্নত এবং তাদের এমন উচ্চ পর্যায়ের গুণাবলী রয়েছে যা অন্যান্য লোকেরা অগত্যা মেনে চলে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে যে প্রাসাদ রয়েছে তার ঘরের ভেতরটা বাইরে থেকে দেখা যায় এবং বাইরের দিকটা ঘরের ভেতর থেকে দেখা যায়। প্রিয় দর্শক, আপনি হয়তো ভাবছেন যে যদি এমন হয় তাহলে গোপনীয়তা কোথায় থাকলো? আসলে এটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে না। প্রাইভেসি বা গোপনীয়তা সম্পর্কে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। স্পেশালি যদি আপনি জান্নাতে যেতে পারেন, আপনার প্রাসাদ এতটাই সুবিশাল এবং সুউচ্চ হবে যে সেখানে কেউ আপনাকে দেখতে পাবে না। অতএব এই প্রাসাদগুলো হবে স্বচ্ছ স্ফটিক দ্বারা নির্মিত। সাহাবীরা জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো কার জন্য? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, এগুলো তাদের জন্য প্রস্তুত করা হয়েছে যারা দরিদ্রদের আহার করায় এবং যে নিয়মিত রোজা রাখে এবং যারা রাতে নামাজ পড়ে। যখন অন্য লোকেরা ঘুমাচ্ছে তখন সে সিজদায় লুটিয়ে পড়ে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, জান্নাতে আপনার একাধিক বাড়ি থাকতে পারে, কিন্তু আপনাকে একাধিক ভালো আমলের নিশ্চয়তা দিতে হবে। এবং আমরা যদি জান্নাতে সোনার তরী প্রাসাদের আকাঙ্ক্ষা করি তাহলে আমাদেরকে আমলও সেই উচ্চ পর্যায়ের করতেই হবে। সোনার তরী প্রাসাদের উপযুক্ত গুণাবলী অর্জন করলেই তো আপনি আল্লাহর তরফ থেকে উপহার স্বরূপ পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদার অধিকারী বান্দা হিসেবে কবুল করুন। এখানে আমাদের বোনদের জন্য আরেকটা হাদিস বলে দিতে চাই। নিয়মিত ৫ ওয়াক্ত সালাত আদায়কারী, রমজানে সিয়াম সাধনাকারী, সতী, স্বীয় স্বামীর আনুগত্যশীলা নারী জান্নাতের ৮ দরজার মধ্য থেকে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী ৫ ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় করে, রমজানে রোজা রাখে, লজ্জাস্থান সংরক্ষণ করে, স্বীয় স্বামীর অনুগত থাকে, শেষ বিচারের দিন তাকে বলা হবে, জান্নাতের যে দরজা দিয়ে খুশি তুমি তা দিয়ে জান্নাতে প্রবেশ করো। ইবনে হিব্বান, আলবানির সম্পাদিত সহি আল জামে আস-সাগীর তৃতীয় খণ্ড, হাদিস ৬৭৩। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইলম অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। রমজান মাসটাকে ইবাদতে কাজে লাগানোর জন্য তৌফিক দান করুন। আমিন। প্রতিদিন এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।